Chemist hub NU চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের নন মেজর ক্যালকুলাস 1-এর সাজেশন নিয়ে। মূলত সাজেশনটি হচ্ছে নন মেজর ক্যালকুলাস 1-এর 2024 সালের সাজেশন, অর্থাৎ যারা অনার্স ফার্স্ট ইয়ার এক্সাম দিচ্ছেন 2023 সালে তাদের জন্য, এবং সাজেশনটি তৈরি করা হয়েছে কেমিস্ট্রি এবং ফিজিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য। ওকে, আজকে আমরা আলোচনা করব মূলত যারা এ প্লাস প্রত্যাশী তারা কিভাবে সাজেশনটি কমপ্লিট করবেন, যারা অ্যাভারেজ রেজাল্ট প্রত্যাশী তারা কিভাবে সাজেশনটি কমপ্লিট করবেন, এবং যারা পাস রেজাল্ট প্রত্যাশী তারা কিভাবে সাজেশনটি কমপ্লিট করবেন। সবকিছুই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার প্রত্যেকটি কথা খুব গুরুত্ব সহকারে শুনবেন। তো প্রথমেই আসি, যারা এ প্লাস প্রত্যাশী তারা এই সাজেশনটি কিভাবে পড়বেন। তো এ প্লাসের জন্য অবশ্যই আপনাদের একটু এক্সট্রা প্রিপারেশন নেওয়া লাগবে। মূলত যারা এ প্লাস প্রত্যাশী তারা সাজেশনটির আগে এবং সাজেশনের ম্যাথগুলো শেখার আগে ম্যাথগুলোর নিয়মটা খুব ভালোভাবে শিখে যাবেন। 100% এফোর্ট দিয়ে ম্যাথগুলোর নিয়ম শিখবেন। আমি যে সাজেশনটি দিয়েছি এই সাজেশন থেকে যদি হুবহু কমন নাও আসে, নিয়ম কিন্তু হুবহু কমন পড়তে পারবে। 100% শিওর থাকে, নিয়ম কিন্তু হুবহু কমন পড়বে। সো সেই হিসাবে আপনি কি করতে পারেন, প্রত্যেকটা ম্যাথের নিয়ম অনুসারে ম্যাথগুলো শিখবেন। তাহলে দেখা গেছে যে আপনার এ প্লাস এর জন্য যদি এক্সাম কোশ্চেন যদি একটু আনকমন আসে, একটু ঘুরায়ও আসে, তাহলে হচ্ছে কি হবে না, আপনার প্রশ্ন কমন মিস হবে না। এবার কথায় আসি এক্সট্রা আরও কি কি পড়তে পারেন। এক্সট্রা হচ্ছে আপনারা 2004 থেকে 2021 সালের সবগুলো প্রশ্ন আপনারা পড়বেন, কারণ ক্যালকুলাস 2022-এর প্রশ্নে আমরা দেখলাম যে তারা মূলত 2006-এর প্রশ্ন, 7-এর প্রশ্ন, 4-এর প্রশ্ন অ্যাড করে দিয়েছিল। সো ম্যাক্সিমাম স্টুডেন্টরা, ম্যাক্সিমাম টিচাররা যেটা করেন সেটা হচ্ছে 2015 বা 14-র আগের প্রশ্নগুলো করাতে চান না, বা দেখা গেছে সর্বনিম্ন 2010 পর্যন্ত করান, এর আগের প্রশ্নগুলো আর করান না। সো এটা আর করানো যাবে না। আপনারা অবশ্যই 2004, 5, 6, 7, 8, 9, 10 এ থেকে যে প্রশ্নগুলো আসা হয়েছে এই অধ্যায়গুলো থেকে, সেই প্রশ্নগুলো একটু গুরুত্ব সহকারে পড়বেন। এবং আপনারা প্রশ্ন যারা খুঁজে পান না তারা ইজি বুকগুলো চেক করবেন, পারলে হচ্ছে 2-1 বছর আগের ইজি বুকগুলো চেক করবেন, সেখান থেকে 2006 সালে যে প্রশ্নগুলো পান অধ্যায়ভিত্তিক সেগুলো কমপ্লিট করে ফেলবেন। তাহলে আশা করা যায় আপনাদের এ প্লাস মার্ক কমন থাকবে ইনশাআল্লাহ। এবার আসি যারা এভারেজ রেজাল্ট প্রত্যাশী। এভারেজ রেজাল্ট প্রত্যাশীরা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সাজেশন খুব ভালোভাবে শেষ করবেন, প্লাস নিয়মগুলো শিখে যাবেন। এ প্লাসের যারা আছেন তারা কি করতেছেন, 2014 থেকে 2021-এর প্রশ্নগুলো শেষ করতেছেন এবং এক্সামের আগে আমাদের সাজেশনটি জাস্ট একটা রিভাইজ দিতেছেন। আর যারা হচ্ছে এভারেজ রেজাল্ট প্রত্যাশী তারা অবশ্যই এই সাজেশনটি সম্পূর্ণ কমপ্লিট করে এক্সামের আগের দিন এই ট্রিপল স্টার প্রশ্নগুলো দেখে যাবেন। ওকে, এটা হচ্ছে এভারেজ রেজাল্ট প্রত্যাশী যারা তাদের জন্য। এবং যারা শুধু পাস মার্ক চান তারা এই ট্রিপল স্টার দেওয়া প্রশ্নগুলো দেখে যাবেন ভালোভাবে। এবং ভালোভাবে দেখে যাওয়া মানে হচ্ছে ম্যাথ মুখস্থ করা না, মূলত ম্যাথ দেখার পাশাপাশি এই নিয়মগুলো ফলো করা, অনলি ট্রিপল স্টারের প্রশ্নগুলো। ওকে, আচ্ছা এবার আসি আমরা সাজেশনের ব্যাখ্যায়।
তো আমাদের সাজেশনটি এখানে যেগুলো তৈরি করা আছে সেগুলো হচ্ছে খ এবং গ বিভাগের জন্য। এখন কথা হচ্ছে ক বিভাগের জন্য আপনারা কি কি পড়বেন। ক বিভাগের জন্য লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন পড়লেই এনাফ, অর্থাৎ 2022 বাদ দিয়ে 2021 থেকে শুরু করে 2011 অথবা 10, এই 10-11 বছরের প্রশ্নগুলো যদি কমপ্লিট করেন এখান থেকে আপনারা 100% কমন পাবেন। দুই একটা প্রশ্ন একটু ইউনিক আসে, এটা সবসময় আসে, তবে সেজন্য আপনারা কি করবেন, 2021 থেকে 11-10-এর প্রশ্নগুলো ভালোভাবে কমপ্লিট করলেই এনাফ, 9টা বা 8টা কমন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। ওকে, তো প্রথম অধ্যায় যেটা হচ্ছে সেটা ফাংশন ও তার লেখচিত্র। এই অধ্যায় একের ফাংশন ও তার লেখচিত্র থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় দুইটি বা একটি কমন থাকতে পারে। এখান থেকে 100% কমন থাকতেও পারে, আবার দুইটি একটি এখান থেকে কমন না পড়েও এখানে যে ম্যাথগুলো আমি দিছি তার নিয়ম থেকে কমন পড়তে পারে। আমি বারবার বলতেছি ম্যাথ কিন্তু হুবহু খুব কম আসে ক্যালকুলাসে, জাস্ট নিয়মগুলো ফলো করতে হবে খুব ভালোভাবে, ঠিক আছে? তো অধ্যায় একের জন্য আমরা এই কয়টা প্রশ্ন রেখেছি, এখানে টোটাল হচ্ছে 7টা প্রশ্ন আছে। এই 7টা প্রশ্ন খুব ভালোভাবে অধ্যয়ন করবেন, কমপ্লিট করবেন। এখান থেকে দেখতেই পাচ্ছেন এই যে 1 নং প্রশ্ন, 3 নং প্রশ্ন, 5 নং প্রশ্ন, 6 নং প্রশ্ন এবং 7 নং প্রশ্নে আপনার ট্রিপল স্টার দিয়েছি। মূলত এই অধ্যায়টি থেকে, এই যে ফাংশন ও তার লেখচিত্র, এই অধ্যায়টি থেকে মূলত ডোমেন এবং রেঞ্জের ম্যাথগুলো বেশি আসবে। একটা হচ্ছে আপনাদের যে শর্ত বা কন্ডিশন দিয়ে বলতে পারে ডোমেন রেঞ্জ নির্ণয় করো, এখানে দুইটা কন্ডিশন, তিনটা কন্ডিশনের ম্যাথও আসতে পারে। সো একটু বি কেয়ারফুলি এই ডোমেন রেঞ্জ বের করাগুলো শিখে যাবেন খুব ভালোভাবে। আবার এমনও হতে পারে শর্ত ছাড়া জাস্ট এরকম ফাংশন দিয়ে হচ্ছে আপনাদের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলতে পারে। ওকে, তো এই ফাংশন ও তার লেখচিত্র থেকে আমরা সাজেশনে যে প্রশ্নগুলো ইনক্লুড করেছি এই প্রশ্নগুলো খুব ভালোভাবে সমাধান করবেন। এখন কথা হচ্ছে এই সাজেশনের যেই ছবিগুলো আছে ক্লিয়ার প্রিন্ট, এগুলো কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজটি জানেন না তারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন করতে পারেন, অথবা ফেসবুকে গিয়ে সার্চ দিতে পারেন কেমিস্ট হাব এন ইউ। সেখান থেকে আপনারা কি করতে পারেন, আমাদের ফেসবুক পেজে গিয়ে এই সাজেশনগুলোটা সম্পূর্ণ পেজগুলো দেখে নিতে পারেন, ছবিগুলো দেখে নিতে পারেন। ওকে, আমরা চলে যাচ্ছি নেক্সট অধ্যায়ে। আমাদের নেক্সট অধ্যায়টি হচ্ছে সীমা ও অবিচ্ছিন্নতা। এই সীমা ও অবিচ্ছিন্নতা অধ্যায় থেকেও দু একটি কমন থাকতে পারে। এখানে মূলত আমরা এখানেও অ্যাড করেছি 7টি প্রশ্ন। এই 7টি প্রশ্নের মধ্যে আমরা ট্রিপল স্টার দিয়েছি হচ্ছে 2 নং প্রশ্নে, তারপর 5 নং প্রশ্নে দিয়েছি ট্রিপল স্টার, তারপর দিয়েছি হচ্ছে 7 নং প্রশ্ন। তো এই 7 নং প্রশ্নে আপনার হচ্ছে 7 নং, 5 নং এবং 2 নং প্রশ্ন, এই তিনটা প্রশ্ন আমরা এখান থেকে ট্রিপল স্টার দিয়েছি। তো যারা পাস রেজাল্ট আশা করেন তারা অবশ্যই তিনটা প্রশ্ন ভালোভাবে সমাধান করবেন এবং অ্যাভারেজ এবং এ প্লাস প্রত্যাশীরা সবগুলোই ভালোভাবে সমাধান করবেন। ওকে, এবার আমরা চলে যাবো আমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টি হচ্ছে অন্তরীকরণ। অন্তরীকরণ অধ্যায় থেকে সবসময় একটা কমন থাকে। এখন কমনটা হচ্ছে দেখা গেছে এক বিভাগে দুইটা কমন নাও থাকতে পারে, খ বিভাগে একটা, গ বিভাগে একটা, এভাবে একটা একটা দুইটা কমন থাকতে পারে অথবা একটা কমন থাকতে পারে। তবে অন্তরীকরণ অধ্যায় থেকে আপনি ধরে নেন একটা কমন থাকবে, ঠিক আছে? তো এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন এই পেজে দুইটা প্রশ্ন আমরা অ্যাড করেছি এবং আমরা তৃতীয় পেজে এই যে আরও তিনটা প্রশ্ন অ্যাড করেছি, টোটাল 5টা প্রশ্ন আমরা এই অন্তরীকরণ অধ্যায় থেকে দিয়েছি, যেখান থেকে ট্রিপল স্টার দেওয়া প্রশ্ন হচ্ছে 3 নং এবং এই 5 নং, এই দুটো হচ্ছে ট্রিপল স্টার দেওয়া প্রশ্ন। এবার আমরা চলে যাব 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায়টি হচ্ছে লিবনিজের উপপাদ্য ও প্রয়োগ। এখান থেকে দুইটা বা একটা কমন থাকতে পারে সবসময়। ওকে, তো লিবনিজের উপপাদ্যটা বর্ণনা করতে হবে এবং প্রমাণ করতে হবে, এটা হচ্ছে ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন। তারপর 2 নং কোশ্চেনটা হচ্ছে এটা, এটার মধ্যে আমরা ট্রিপল স্টার দিই নাই। 3 নং হচ্ছে আমরা ট্রিপল স্টার দিয়েছি, তো এখান থেকে এই প্রশ্নটা পড়তে হবে। 4 নং পড়তে হবে, এখানেও ট্রিপল স্টার দেওয়া আছে। 5 নং প্রশ্নটা, 6 নং এবং 7 নং প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই সেম, জাস্ট এখানে একটু বেশি আছে, অর্থাৎ এই প্রশ্নটা ঘুরে এভাবে আসতে পারে, আবার এই প্রশ্নটা ঘুরে এভাবে আসতে পারে। সো দুইটা সেম। আমরা বলতে পারি যে অধ্যায় 4 থেকে আমরা টোটাল 6টা কোশ্চেন দিয়েছি, যেখান থেকেই 6 নম্বরটা হচ্ছে ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন। তো আপনারা এই লিবনিজের অধ্যায়টি খুব ভালোভাবে গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। এখান থেকে দুইটা প্রশ্ন মাস্ট কমন থাকতে পারে, যার মধ্যে 1 নং, 3 নং, 4 নং এবং 6 নং, এই তিনটা কোশ্চেন হচ্ছে আমরা ট্রিপল স্টার দিয়েছি। এই তিনটা কোশ্চেন মাস্ট বি করতেই হবে। চলে যাব পরের অধ্যায়। লিবনিজে কিন্তু আরও আমরা হচ্ছে পরে আরও 4টা কোশ্চেন অ্যাড করেছিলাম, যেগুলো ট্রিপল স্টার দেওয়ার মতো কোশ্চেন। সেগুলো হচ্ছে যে 8 নং, 9 নং এবং 11 নং, এই তিনটা কিন্তু ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন এবং এগুলো মূলত হচ্ছে এগুলোই বেসিক নিয়ম বা মূল নিয়ম। এই ম্যাথগুলো করলে আপনাদের এগুলো অনেক সহজ মনে হবে এবং এগুলো হচ্ছে প্র্যাকটিসের জন্য দিয়েছি, কমন আসতেও পারে। ওকে, তো এই যে লিবনিজের অধ্যায় আছে, এখান থেকে 11টা কোশ্চেন আছে, 11টা কোশ্চেনের মধ্যে প্রায় 6-7টা আমরা ট্রিপল স্টার দিয়েছি। এগুলো খুব ভালোভাবে অধ্যয়ন করবেন। চলে যাব পরের অধ্যায়, সেটা হচ্ছে 5, অন্তরীকরণের প্রয়োগ। এখান থেকেও দুইটা বা একটা কমন থাকে, অর্থাৎ অন্তরীকরণের প্রয়োগ অধ্যায়টাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো এখানে দেখতে পাচ্ছেন 3 নং কোশ্চেনে আমরা ট্রিপল স্টার দিয়েছি, 4 নংয়ে, 5 নংয়ে এই যে রোলের উপপাদ্য, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। প্রথম মধ্যমান উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ, এই তিনটা প্রশ্নই আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও এই অধ্যায় থেকে আরেকটা ট্রিপল স্টার কোশ্চেন আছে, সেটা হচ্ছে এই যে 8 নং, এই 8 নং কোশ্চেনটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ। সো অন্তরীকরণের প্রয়োগের অধ্যায়টাও কিন্তু আপনারা মিস করবেন না। 6 নম্বর অধ্যায়টি হচ্ছে সন্নিকর্ষ এবং ধারা। এখান থেকে একটা কমন থাকবে, মাত্র 4টা কোশ্চেন অ্যাড করেছি। এই 4টা কোশ্চেনের মধ্যে দুইটা হচ্ছে ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন। সেটা হচ্ছে কি, এই যে দেখেন 2x³ plus 7x² minus x minus 1কে x minus 2 এর শক্তি ধারায় বিস্তৃত করো, এটা ট্রিপল স্টার দেওয়া আছে এবং এই কোশ্চেনটাও ট্রিপল স্টার দেওয়া আছে। সো সন্নিকর্ষ এবং ধারা থেকে এই দুইটা প্রশ্ন শিখে গেলেই হবে। এবং 7 নম্বর অধ্যায় যেটা সমাকলন, এখান থেকে আমরা দুইটা প্রশ্ন অ্যাড করেছি, যার মধ্যে মূলত যেহেতু অধ্যায়ের নাম হচ্ছে সমাকলন এবং এই অধ্যায়ের ম্যাক্সিমাম ম্যাথই হচ্ছে সমাকলন নিয়েই থাকে, তো আমরা এখানে বেশ কিছু সমাকলনের অ্যাড করেছি। সেটা হচ্ছে যে 1 2 3 4 5, 5টা 6টা 7টা 8টা, এই 8টা অঙ্ক আমরা সমাকলনের জন্য অ্যাড করেছি এবং 8টার মধ্যে 4টা ম্যাথই হচ্ছে আপনাদের ট্রিপল স্টার দেওয়া। সো এখান থেকে কিন্তু 100% একটা কমন থাকবে সমাকলন থেকে। ওকে, অধ্যায় 8, এই অধ্যায় 8 থেকেও 100% একটা কমন থাকে, সেটা হচ্ছে নির্দিষ্ট সমাকলন। এই নির্দিষ্ট সমাকলনও আমরা এই যে সমাকলনের মান নির্ণয়ের জন্য কিছু ম্যাথ আমরা অ্যাড করেছি, এই ম্যাথগুলো আপনারা করে ফেলবেন এবং প্র্যাকটিসের মধ্যে রাখবেন যাতে আপনাদের মিস না হয়।
পেজ নাম্বার 6-এ হচ্ছে ওই সমাকলন, নির্দিষ্ট সমাকলনের মধ্যে আরও দুইটা ম্যাথ। ওকে, এগুলো হচ্ছে ট্রিপল স্টার দেওয়া আছে। এবার আমরা চলে যাব অধ্যায় 9। অধ্যায় 9 হচ্ছে লঘুকরণ সূত্র। এখান থেকেও একটা কমন থাকবে, শিওর থাকেন। এই যে লঘুকরণ সূত্র থেকে আমরা মাত্র তিনটা কোশ্চেন অ্যাড করেছি। এই তিনটা কোশ্চেনের মধ্যে 1 নং এবং 3 নং হচ্ছে ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন। এগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে সমাধান করতে হবে। চলে যাব অধ্যায় 10-এ। অধ্যায় 10 হচ্ছে গামা ও বিটা ফাংশন। এখান থেকে একটা থাকে, সেটা হচ্ছে এই যে আমরা 1 নং এবং 2 নং এই যে দুটো প্রশ্ন দিয়েছি, এই দুটো প্রশ্নই হচ্ছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এগুলো ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন। ওকে, এবার আমরা চলে যাব অধ্যায় 11, 12 এবং 13-তে। মূলত অধ্যায় 11 থেকে কোশ্চেন আসে না খুব একটা, 12 থেকেও তেমন একটা আসে না, 13 থেকে একটা আসে, অথবা বলা যায় 11 থেকে ক আসতে পারে বা একটু খ আসতে পারে। খ এর মধ্যে অর্ধেক নিয়ম দেখা গেছে 11-র মতো থাকতে পারে, অর্ধেক নিয়ম 12, যেহেতু 11, 12, 13 খুব রিলেটেড কিছু চ্যাপ্টার, সো এই জন্য আমি তিনোটা একসাথে করে দিয়েছি এবং এই তিনোটা মিলায় হচ্ছে একটা কোশ্চেন থাকতে পারে। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 1 নং কোশ্চেন, এই যে 2 নং কোশ্চেন, এগুলো কিন্তু আমি ট্রিপল স্টার দিইনি, তবে এগুলো করতে হবে যেহেতু সাজেশনে আমি অ্যাড করেছি। তাছাড়াও এই যে 3 নং, 4 নং, 5 নং, 6 নং এই বাকি প্রশ্নগুলো আপনাদের সমাধান করতে হবে, যার মধ্যে 6 নাম্বারটা খুব গুরুত্ব সহকারে সমাধান করবেন, এটা ট্রিপল স্টার দেওয়া কোশ্চেন। এবং আমাদের যে সর্বশেষ অধ্যায় সেটা হচ্ছে 14, আয়তন নির্ণয়। এখান থেকে দুইটা বা একটা কমন থাকে, ঠিক আছে। আয়তন নির্ণয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আমরা এই যে 2 নং, 3 নং, তারপর হচ্ছে 5 নং এবং 7 নং, ওকে, এই চারটা প্রশ্ন আপনারা এই আয়তন নির্ণয় অধ্যায় থেকে আমরা ট্রিপল স্টার দিয়েছি এবং এই চারটা প্রশ্নের বাইরেও আমরা যে মোটমাট 7টা প্রশ্ন অ্যাড করেছি, এই 7টা প্রশ্ন খুব ভালোভাবে আপনাদের সমাধান করতে হবে। এবং আমি বারবার বলছি, যারা এখান থেকে দেখতে অসুবিধা হচ্ছে তারা আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে কি কেমিস্ট হাব এন ইউ, search দিলেই হবে। আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা খুঁজলে পেয়ে যাবেন আমাদের এই পোস্টটি। এই পোস্টের মধ্যে আমরা সুন্দরভাবে এই ছবিগুলো তুলে পিডিএফ আকারে আমরা মানে পিডিএফ প্রিন্ট করে তারপর হচ্ছে আমরা মূলত ফেসবুকে আপলোড করেছি। সো দেখতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। ওকে, তো এবার আসি লাস্ট কথায়। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষার জন্য, তা আপনাদের হচ্ছে টেনশন না করে এই 14টা অধ্যায়ের যে যে প্রশ্নগুলো আমি দিয়েছি এই প্রশ্নগুলো 100% এফোর্ট দিয়ে পড়বেন। 2022 সালের সকল প্রশ্ন আপনারা অ্যাভয়েড করবেন এবং লাস্ট 6-7 বছরের প্রশ্নগুলো খুব ভালোভাবে আপনারা দেখে যাবেন এবং এই সাজেশনটি ফলো করলে ইনশাল্লাহ আপনাদের এখান থেকে কমন থাকবে। সো যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং নেক্সট যে সাজেশনগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান যে আপনাদের কোন কোন বিষয়ে সাজেশনগুলো লাগবে এবং আপনাদের আর কি কি পরামর্শমূলক ভিডিও আমি তৈরি করতে পারি, এগুলো কমেন্ট করে জানাবেন। এবং এই যে কষ্ট করে সাজেশনগুলো তৈরি করা হয়েছে এগুলোকে যদি সম্মান করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিবেন যে কেমিস্ট হাব এন ইউ চ্যানেলে এরকম সাজেশনগুলো দেওয়া হচ্ছে। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।